দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তাই দর্শনার্থীদের নজর কাড়তে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। দুর্গাপুজোয় দর্শকদের নজর কাড়তে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে দুর্গাপুর সি-জোন বুদ্ধবিহার সর্বজনীন দুর্গা উৎসব সম্মিলনী। তাদের এবারে থিম ইতি তোমার মা। মাতৃরূপে দুর্গা প্রতিমা সহ মাতৃগর্ভে থাকা শিশুর জীবনচক্র ও একজন প্রকৃত মায়ের জীবনী মাটির মডেল দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে মণ্ডপ সজ্জায়। সব মিলিয়ে থিমে 100টি মাটির মডেল ব্যবহার করে মায়ের গর্ভে থাকা সন্তানের জীবন থেকে মায়ের জীবনের ইতিকথার বাস্তব চিত্র তুলে ধরেছেন পুজো উদ্যোক্তারা। এই আধুনিক যুগে মায়েদের ঠাঁই হচ্ছে বৃদ্ধাশ্রমে। এত কষ্ট করে সন্তানকে জন্ম দেওয়ার পরও মায়েদের শেষ বেলায় কেনই বা কাটাতে হবে একা একা? একজন মায়ের গুরুত্ব কতখানি, সেটাই মডেলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে ফুটিয়ে তুলে সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে। উদ্যোক্তাদের দাবি, তরুণ প্রজন্ম যাতে মাকে অবহেলা না করে তার জন্যই পুজোর থিমে মায়ের জীবনচক্র তুলে ধরা হচ্ছে। পুজো এবার 34তম বর্ষে পা দিয়েছে। প্রতি বছর তাদের থিম দর্শনার্থীদের নজর কাড়ে, এবারও তার অন্যথায় হবে না। দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। শুধু যে থিম তাই নয়, আধুনিক আলোকসজ্জায় সজ্জিত থাকবে মণ্ডপ, যা দর্শনার্থীদের নজর কাড়বে। Bureau report, Ritam Bangla.